হাবিয়ার কাবরেরাকে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে আমি পার্সোনালি দেখতে চাই না। তাকে দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল এখন পর্যন্ত সে জাতীয় দলের সাথে আছে, দীর্ঘ চার বছর দীর্ঘ চার বছর ধরে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের দায়িত্বে আছে। এখন পর্যন্ত বলার মতো কোনো কিছু সে দেখাইতে পারে নাই। দুই হাজার একুশ সালে বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার যেই সব প্লেয়ার ছিল, ওই সব প্লেয়ারের যে মান ছিল, যে লেভেল ছিল, তখন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হাবিয়ার কাবরেরার কোচের লেভেলের সাথে অ্যাডজাস্ট করছে বা মানানসই হয়েছে। কিন্তু বর্তমানে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যেই সব প্লেয়ার আসতেছে এবং যেই সব প্লেয়ার আসছে, যেমন হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল এবং আরেকজন প্লেয়ার আসতেছে কিউবা মিচেল, সেও বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাথে যুক্ত হবে কিছুদিনের মধ্যেই। এবং এত হাই প্রোফাইল, হাই লেভেলের প্লেয়ারদের কন্ট্রোল করার জন্য হাই লেভেলের কোচ লাগবে। এখন হাবিয়ার কাবরেরা কিন্তু হাই লেভেলের কোচ না এবং ওই লেভেলের কোচ না, ও কিন্তু ওই হামজা চৌধুরী বা সমিত সোম, ফাহমিদুল এদের থেকে অনেকটা নিচের লেভেলের কোচ, বা এই প্লেয়ারদেরকে কন্ট্রোল করার মতো বা ম্যানেজ করার মতো ওই লেভেল, ওই টেকনিক, ওই প্ল্যান এই কোচের মধ্যে নাই, সেটা আমরা ইতিমধ্যে স্পষ্ট দেখতে পারতেছি। এবং বাংলাদেশের ফুটবল প্রেমীরাও এটা উপল উপলব্ধি করতে পারতেছে যে হাবিয়ার কাবরেরা বাংলাদেশ জাতীয় ফুটবলটাকে ধ্বংস করতেছে। মানে ও তো ভালো কিছু করতে আছে না, বরং ধ্বংস করতেছে। তো যত দ্রুত সম্ভব বাংলাদেশ জাতীয় ফুটবল দল থেকে হাবিয়ার কাবরেরাকে বাদ দিতে হবে এবং নতুন ইউরোপিয়ান হাই লেভেলের হাই প্রোফাইলের কোচ লাগবে, যেই কোচের মাধ্যমে বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে একটা হাই লেভেলে নিয়ে যেতে পারবে। মানে এই মিডিয়া হাইপ বলেন, দর্শকদের মনে যে একটা আনন্দ বা দর্শকদের মনে যে একটা দর্শকদের মনে যে একটা মানে আনন্দ উচ্ছ্বাস বা ভালোবাসা সৃষ্টি হয়েছে, সেটা যেন বজায় থাকতে পারে, সেই জন্য একটা হাই লেভেলের হাই প্রোফাইল একটা কোচের দরকার। তো বাংলাদেশ জাতীয় ফুটবল দল আমরা আশা করব খুব শীঘ্রই নতুন একজন কোচ নিয়োগ দেবেন এবং সেটা ইউরোপিয়ান কোচ হবে এবং হাই লেভেলের কোচ হবে, যেই কোচ হামজা চৌধুরী, সমিত সোম এদেরকে কন্ট্রোল করতে পারবে, এদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং এদের থেকে বেস্ট খেলাটা বার করতে পারবে এবং বাংলাদেশ জাতীয় ফুটবল দল ভালো একটা রেজাল্ট করতে পারবে, এটাই প্রত্যাশা করছি। কিউবা মিচেল কিউবা মিচেল খুব শীঘ্রই বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাথে যুক্ত হচ্ছে এবং পরবর্তী ম্যাচে তাকে আমরা দেখতে পারবো। তো সে কিন্তু একজন হাই লেভেলের প্লেয়ার এবং হামজা চৌধুরী সে কিন্তু একজন প্রিমিয়ার লিগ খেলা, ইংল্যান্ডের প্রিমিয়ার লিগ খেলা একজন হাই লেভেলের প্লেয়ার। তো তাকে কন্ট্রোল করার জন্য হাই লেভেলের কোচ লাগবো, এটা কিন্তু স্বাভাবিক। কারণ একজন কোচ যদি ফুটবল প্লেয়ারের থেকে মানে নিচে থাকে, তার গ্রাফ যদি নিচে থাকে, তার পারফরমেন্স যদি নিচে থাকে, তার কোয়ালিটি যদি নিচে থাকে, তাহলে সে কীভাবে এই ফুটবল এত বড় ফুটবলারদেরকে কীভাবে কন্ট্রোল করবে, কিভাবে এদেরকে ম্যানেজ করবে, কিভাবে এদের থেকে বেস্ট পারফরমেন্স বার করবে, এটা তো মানে আমার বোধগম্য হচ্ছে না। আমি জানি না আপনাদের বোধগম্য হচ্ছে কি না, কারণ এটা বাংলাদেশ ফুটবল জাতীয় ফুটবল দলের ভবিষ্যতের কথা যদি চিন্তা করতে যান, তাহলে একজন হাই প্রোফাইল হাই লেভেলের কোচ লাগবে, মানে একদম হাই লেভেলের কোচ লাগবে, যে কিনা ইউরোপিয়ান স্টাইলে কোচিং করাতে পারবে এবং তার ব্যাকগ্রাউন্ড ভালো থাকবে এবং ব্যাকগ্রাউন্ড হাই হাই লেভেলের থাকবে, তাহলে এই হাই লেভেলের কোচ দ্বারা এই হামজা চৌধুরী, সমিত সোম এবং ফাহমিদুল এদের থেকে বেস্ট পারফরমেন্স বার করতে পারবে এবং সেটা বাংলাদেশ ফুটবল এর যে গণজাগরণ ঘটতেছে বা গণজাগরণ হচ্ছে, মানুষের মুখে যে বাংলাদেশ ফুটবলের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়েছে সেটা কন্টিনিউ থাকবে। আর যদি হাবিয়ার কাবরেরার মাধ্যমে চলে তাহলে কিন্তু বাংলাদেশ ফুটবল মানে হয়তো বা কিছুদিনের জন্য মানুষের মুখে একটা হাইপ উঠছে, এটা আবার ডাউন হয়ে যাবে। তো এই এইদিকে অবশ্যই বাংলাদেশ জাতীয় ফুটবল দলের মাননীয় সভাপতি ওনার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আশা করব উনি খুব শীঘ্রই এই বিষয়টা বিবেচনা করবেন এবং ভালো একজন কোচ বাংলাদেশ জাতীয় ফুটবল দলে নিয়োগ করবেন। এটা বাংলাদেশ জাতীয় ফুটবলের ভবিষ্যতের কথা চিন্তা করে, বাংলাদেশ ফুটবল প্রেমীদের কথা চিন্তা করে এবং বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ চিন্তা করে একজন হাই লেভেলের কোচকে নিয়োগ দিবেন। এবং আরও অনেক অনেক বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার দেশ বাইরের দেশ থেকে বাংলাদেশে খেলার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, এটা আমরা ইতিমধ্যে জানি, সবাই জানি। যেমন কিউবা মিচেল খুব শীঘ্রই বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাথে যুক্ত হতে যাচ্ছে এবং তার খেলার স্টাইল আমরা অনেকেই জানি, একদম ইয়াংস্টার একজন প্লেয়ার, এক্সিলেন্ট খেলতেছে। তো তাকে আমরা পেয়ে অবশ্যই আমাদের দল আরও শক্তিশালী হবে। তো এইসব এত বড় বড় এত নামি নামি প্লেয়ারকে কীভাবে হাবিয়ার কাবরেরা মানে কন্ট্রোল করবে, ওর লেভেলটা তো অত বড় না, এই বিষয়টা অবশ্যই সকলের জানা থাকা উচিত। তো আমরা সবাই এই ধরনের ভিডিও করি যাতে হাবিয়ার কাবরেরাকে বাংলাদেশ জাতীয় ফুটবল দল থেকে বরখাস্ত করা হয় এবং হাই লেভেলের একজন হাই কোয়ালিটির কোচ যেন নিয়োগ দেওয়া হয়। এটা আমরা সকল কন্টেন্ট ক্রিয়েটাররা এই টাইপের ভিডিও করব। আমরা আশা করছি খুব শীঘ্রই হাবিয়ার কাবরেরাকে বাংলাদেশ জাতীয় ফুটবল দল থেকে বরখাস্ত করা হবে এবং নতুন কোচকে নিয়োগ করা হবে। সেটা আমাদের বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ভবিষ্যৎ এবং বাংলাদেশি ফুটবল প্রেমীদের খুশির খবর অবশ্যই হবে। আমরা আশা করব এটা খুব শীঘ্রই আমরা দেখতে পারবো এবং পরবর্তী ম্যাচে আমরা বাংলাদেশে নতুন একজন কোচ, ফুটবল কোচ আমরা দেখতে পারবো, এই প্রত্যাশা করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করছি ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই। আর এই ধরনের ভিডিও আপনারা সবাই করবেন। এটা বাংলাদেশ ফুটবল এবং বাংলাদেশি ফুটবল প্রেমীদের আবেগের জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গাপুর এবং বাংলাদেশ যখন খেলাটা হয় এই কিছুদিন আগে, তখন মানুষের মুখে ফুটবলের কি পরিমাণ একটা মানে উন্মাদনা, সেটা আমাদেরকে ধরে রাখতে হবে এবং এটা কন্টিনিউ করতে হবে। এখন সেটা কন্টিনিউ করার জন্য একজন হাই লেভেলের কোচ লাগবে, কারণ ওই কোচের যে খেলা ছিল প্রথম রাউন্ডে, যে মানে প্রথম হাফ সেশনে যে খেলার যে প্ল্যানিংটা ছিল, মানে কেমন যেন ডিফাইন ডিফেন্সিভ একটা মনোভাব। কারণ নিজের দেশে খেলা, নিজের মাঠে খেলা, সব কিছু নিজের, তো ডিফেন্সিভ কেন খেলবে, সবসময় অ্যাটাকিং খেলবো, বিশেষ করে নিজের মাঠে যখন খেলা হবে। তো তার ওই ধরনের মনোভাবনা দেখে আমরা বুঝতে পারছি যে ও মূলত বাংলাদেশ ফুটবল দলকে মানে ভালো কিছু দিতে পারবে না, মানে ওই প্ল্যান ওর মাথায় নাই। তো তাকে আমরা বরখাস্ত করতে চাই এবং খুব শীঘ্রই এটা আমরা শুনতে চাই। তো আশা করছি যে ওকে বরখাস্ত করা হবে এবং নতুন কোচ নিয়োগ করা হবে। তো সেই প্রত্যাশা আমরা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি এবং ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।